চাঁদাবাজ বাঘ তো চা বিক্রেতা হয়ে গেছে, কিন্তু এখন এলো অভিসিংহ।
সে বলে, মধু, দুধ আর দুধ ভাত সব আমার।
কিন্তু সে জানত না, ঝোপের আড়ালে ওত পেতে আছে ডাকিনী নিতু। ভয় লাগবে, কিন্তু হেসে হেসেই। এইবার চাঁদার বদলে আসছে সিংহ স্ন্যাক্স। গল্প শুরু। বনের শান্ত পরিবেশ, পাখির ডাকে একটি রঙিন জঙ্গলের বাজার, যেখানে আনন্দময় প্রাণীদের কেনাকাটা, রৌদ্রোজ্জ্বল আবহাওয়া, গাছপালা এবং ছোট ছোট দোকান রয়েছে। দোকানের ঘন্টি টুনটুন করে বাজছে। একটা সময় ছিল যখন বনের বাজার মানেই ছিল শান্তি আর হাসির মেলা।
কিন্তু একদিন বাঘ জিত এসে সব বদলে দিল। চশমা আর সোনার চেন পরে জঙ্গলের বাজারে ঢুকছে রাগান্বিত বাঘ। অন্য প্রাণীদের ভীত দেখাচ্ছে। ধমক দেয়া সুরে বলে, আমি জিত, আমি বাল গ্রুপের সভাপতি, এই বাজার আমার, চাঁদা চাই, চাঁদা।
চাঁদাবাজির দৃশ্য। প্রতিদিন দোকানে দোকানে গিয়ে চাঁদা তোলে জিত। জঙ্গলের বাজারে ভীত প্রাণীদের কাছ থেকে মধু এবং কলা সংগ্রহের জন্য একটি দীর্ঘ তালিকা ধরে থাকা বাঘ। জিত: এই কল্লোল, কলা কোথায়? আরে শিল্পা, চা না দিলে চা পাতা খা।
ভয় পেয়ে সবাই মুখে কুলুপ আটে। দোকানের আড়ালে লুকিয়ে থাকা ভীতু প্রাণীরা সামনে গর্বের সাথে হাঁটছে বাঘ। কল্লোল কাঁপা গলায়, জিৎ ভাই, নারকেল গাছে আছে, মাটিতে নাই। শিল্পা, এই রে কপাল, আমার আবার মধুলুট।
প্রেতিনী অজান্তির আবির্ভাব। এক রাত ঝিঁঝি পোকার আওয়াজ, বৃষ্টির হালকা শব্দে পুরনো কুয়োর পাশে উঠল বাতাস। সেই রাতেই বাতাসে কেঁপে উঠল জঙ্গল আর জেগে উঠল অজান্তি। ফিসফিস গলা, চাঁদা চাইলে প্রাণ দিবি। অজান্তে প্রেতিনী ফিরে এসেছে বদলা নিতে। লম্বা চুল, লাল জলজলে চোখ, সাদা শাড়ি পরা মোটা মহিলা, জঙ্গলের পুরনো কুয়োর থেকে উঠে আসা ভাসমান ভুতুড়ে মহিলা। <laughs> জিৎ, আমি এসেছি, এবার তোর চাঁদা আমি নেব। <laughs>
হাস্য হরর সিকোয়েন্স। জিতের দোকানে রেখে যাওয়া কাপের নিচে লেখা, প্রেতনি চা। একটি চায়ের কাপে ভুতুড়ে বাষ্প উঠছে, তার নিচে কাগজের নোটে বাংলায় লেখা, প্রেতনি থেকে ভূত। যদি ভূত আসে, আমি ওকে দুধ চা বানিয়ে দিমু।
অজন্তির হাসি শুনে চিপসি ঢাকা ভীম ভালুক দৌড়ায়। শরীরে চিপস আটকে দৌড়াচ্ছে ভাল্লুক। ওপর থেকে হাসছে ভূত। জঙ্গলি রাত। ভীম, ভূত চিপসও খায় নাকি? অজন্তির হাসি, হি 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 হি। বদলির দৃশ্য, হ্যাপি এন্ডিং। জিৎ এখন চা বিক্রেতা, নাম দিয়েছে জিৎ চা বিড়ি ঘর। জঙ্গলের স্টলে চা পরিবেশনকারী অ্যাপ্রন হাতে খুশি বাঘ, চারপাশে হাস্যোজ্জ্বল প্রাণী, বাংলায় দোকানের বোর্ড।
কল্লোল বলে ওঠে, আর নয় চাঁদাবাজি, ভালো হয়ে বেঁচে থাকো।
চা ঢালার শব্দে,
চাঁদা নয়, আজ থেকে চমচম নিও।
অজন্তী, চাঁদাবাজ থেকে চা বিড়িবাজ, হা হা, কাজ হাসিল। অন্যায়ের রাজা শেষ, প্রেতিনীর কাজ ফিনিশ।
সবাই ভাবল সব শেষ, কিন্তু শহর থেকে এলো নতুন চাঁদাবাজ অভি সিংহ। কালো স্যুট পরা, সোনালি চেন এবং চশমা পরা একটি সিংহ জঙ্গলের বাজারে প্রবেশ করছে, প্রাণীদের হতবাক দেখাচ্ছে। জিৎ গেছে চা বানাতে, আর এখন এলো অভি, নতুন চাঁদাবাজ সিংহ।
অভি বলে, শহরের রেট দিয়ে চলবে, মধু, কলা আর বাচ্চার দুধ সব আমার। জঙ্গলের বাজারে প্রাণীদের কাছ থেকে জিনিসপত্র চাইছে এক ভয়ঙ্কর সিংহ মাফিয়া বস। আমি শহর থেকে এসেছি, দাম বাড়াবো আর দুধ খেয়ে যাব, আর দুধ খেয়ে যাব। মধু দাও, মুড ভালো হবে।
বনের মধ্যে গাছের ফাঁকে দেখা যায় চোখ লাল লাল, ওটা নিতু। বাতাসের ঘূর্ণি, গাছের অন্ধকারে জঙ্গলে লাল জ্বলে দেখা, কুয়াশাচ্ছন্ন রাত, কালোময় আভা। এবার ভূত নয়, এসেছে ডাকিনী, যার চুল দিয়ে শ্বাস আটকে যায়, যার হাসিতে ঘুম ভেঙে যায়। নিতু বলে, অভি, তুই আমার বন খাবি? আগে চিপস খা। চিপসের প্যাকেট হাতে ভেসে থাকা মজার ভুতুড়ে নারী চরিত্র, ব্যঙ্গাত্মক হাসি, লাল জলজলে আভা। বনের রেট আগে আমার রেগুলেশন পর, না হলে তোর হিসাব শেষ। হি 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 হু হু হু। ভীম বলে, আমি শুধু কেক খেতে এসেছিলাম, আর দৌড়ায় গাছের দিকে। ভয়ে ভয়ে পাওয়া ভালুক হাতে কেক নিয়ে দৌড়াচ্ছে, লাল আলোর পেছনে ভূত ভেসে বেড়াচ্ছে।
ভূত এলো রে, কেক নিয়েই দৌড়।
আয় আয় আয়, তুই কেক নে, কিন্তু চাঁদা তুই দে।
তখনই গাছের ওপর থেকে লাফ দিয়ে নামে অজিতেশ ভাঁড়, হাতে বাঁশি, মুখে হাসি। বাঁশি, মাথার নট, বড় হাসি, পরা লুঙ্গি আর পাঞ্জাবি, মজার বাঙালি পুরুষ। গাছ থেকে লাফিয়ে লাফিয়ে প্রাণীরা অবাক হয়ে দেখছে, এই তো এলেন বুদ্ধির রাজা, কৌতুকের আগুন, আমাদের অজিতেশ ভাঁড়। এই বন এখন নিতুর আর পেটের দায় আমার। চলো হালিম চিপস চুক্তি করি। পরদিন অভি চালু করল সিংহ স্ন্যাক্স, আর অজিতেশ ও নিতু গেয়ে উঠল, চাঁদা গেলে আসে স্ন্যাক্স আর কৌতুক। খাবারের দোকানের সাথে অ্যাপ্রন পরা খুশি সিংহ, ভূতের মেয়ে এবং অজিতেশের মতো লোকটি সাহায্য করছে। জঙ্গলের প্রাণীরা হাসছে। চাঁদাবাজি গিয়েছিল, কৌতুক আর খাবার এলো, এই তো জঙ্গলের নতুন বিচার। অজিতেশ হাসলে পেট চলে আর খেলে।